দেখেন যে গুরুর জীব বা কাঠা বালতি দ্রাগে দিছিল গতকালকে মাগরিবের নমজের পর আর সেই জায়গায় চলে আসছে দেখেন অনেক লোক দেখার জন্য চলে আসছে এই যে গরুটা যে জীব বা না থাকলে আমি কথা বলতে পারতাম না আজকে সেই গরুর জীব বা আলাইছে মানুষ কি পশু নামে পরিচিত দুনিয়াতে বাস করতেছে আর সেই গুরু জীব বা আলাইছে যে গুরু নাকি আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করছি আর আমরা হইলাম সৃষ্টি সেরা জীব সৃষ্টি সেরা জীব এই গরুর

কোনো কিছু করতে পারতেছে না আর সে গরু না উপাস এরকম একটা ঘটনা করছে যে যা বলার মতন আমাদের বাসা নাই মানে গরুটা মারা মারা যাব তা আমরা জানি জির বা কাঠামা লইছে ঠিক আছে মারা যাব কিন্তু গরুটা আমরা কোনো চিকিৎসা করতে পারবো না কে মা কারা এরকম কাজটা করছে আমাদের বলার মতো বাসা নাই আমরা দূর থেকে আসছি মানে গরুটা মারা যাব আমাদের দেখবো ওই যে ওনার গরু